শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও না আজকে অনেক বেশি খুশি এবং আনন্দে আছি, কারণ সকালবেলা আমার প্লাস্টারটা খুলে দেওয়া হয়েছে। তো যেখান থেকে প্লাস্টার করা হয়েছিল ডাক্তারবাবুর সাথে কথা বলা হয়েছে, যেহেতু আমার একটা রিপোর্ট করানোর আছে। তো যে প্লাস্টারটা করানো ছিল না, একটু পানি লেগে যেন ঢিল ঢিল টাইপের হয়ে গেছিলো। তো বলল নতুন করে রিপোর্ট করে দেখার পরে আবার যদি কিছু বোঝে তাহলে প্লাস্টার করবে, তা নয় কিন্তু এইভাবেই খোলায় রেখে দেবে। আর যেহেতু পাটা একটু ফোলা আছে সেই কারণে সামান্য যে বাম মালিশ যেগুলো হয় না সেইগুলো লাগাতে হবে, তাহলে কিন্তু ঠিক হয়ে যেতে পারে। তো যাই হোক, সকাল থেকে অনেক ফুরফুরে মনে আজ কাজ করছি, আর তারপরেও না রোদ্দুর উঠেছে, তো এই সুযোগটা ছাড়ি কি করে বলো? একে তো পাটা একটু সুস্থ আছে, তারপরে এই রোদ্দুর উঠেছে, তো ভাবলাম আগে জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করে নিই। আজ কতদিন যে আমি পুকুরে আসতে পারিনি, ঘর থেকে মোটে বাইরেই বেরোতে পারিনি, সিঁড়ি বেয়ে তো নামতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর প্লাস্টার করার কারণে এত প্রচণ্ড ভার হয়েছিল পাটা যে এপাশ থেকে ওপাশে নাড়াতেই অনেকটাই কষ্ট হতো। তো আজকে যে এত বেশি খালি খালি লাগছে আর অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকাল আমি দোকানে গেলাম না, কারণ বাড়ি আমার অনেক কাজ আছে। কাল থেকে হয়তো আবার কন্টিনিউ আমার দোকানে যেতে হবে। তো ভাবলাম আজ কাঁচা ধোয়া যা কিছু আছে সব কিছুই কমপ্লিট করে ফেলি। সংসার জীবনটা এমনই একটা মোহময় জায়গা, যেখানে তুমি যতই চেষ্টা করো যে কাজ করব না, যতই মনে করো না কেন শুয়ে বসে থাকবো, তবে আমরা ঘরের গৃহিণীরা না কখনোই শুয়ে বসে থাকতে পারি না। আমাদের ডিউটির কখনোই ছাড় হয় না, ছুটি হয় না। আমাদের কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা পার্মানেন্ট ডিউটি থেকে থাকে সংসারে। তো এই কাজগুলো আমার করতে একটু হয়তো এখনও পায়ে ব্যথা আছে, যেহেতু কষ্ট হচ্ছে, তবে আনন্দও লাগছে যে কাজগুলো আজ আমার অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই কটা দিন যে এ ঘর থেকে ও ঘর কীভাবে গেছে আর এসেছি, আর এত প্রচণ্ড হাঁটতে অসুবিধা হয়েছে সেটা কি বলবো। তো এই কটা দিন পা নিয়ে যে ভোগান্তি ভুগেছি, তাতে করে কিন্তু ভালোভাবে একটা জিনিস বুঝতে পেরেছি যে মানুষের টাকা পয়সার আর কত না বেশি মূল্য, তার থেকে তার মানুষের কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের অনেক বেশি মূল্য। আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অনেক বেশি মূল্যবান, যে একটা যদি সে নষ্ট হয়ে যায় তার জীবনের কিন্তু কোনো মূল্য নেই। যতই টাকা পয়সা থাক, যতই যা কিছু থাক, তার কিন্তু শারীরিক সুখই থাকবে না। তো যাই হোক, আমরা অনেক সময় ওপরওয়ালার কাছে বিচার চাই যে কেন আমাদের সুখ শান্তি থেকে বঞ্চিত রেখেছে, কেন আমাদের পয়সা শান্তি এসব থেকে একটু আলাদাই বঞ্চিত করেছে।
কিন্তু আমরা যদি এই সকল বিষয় নিয়ে বিচার চাই, তাহলে যাদের অঙ্গ প্রত্যঙ্গ কম আছে তারা কি নিয়ে বিচার চাইবে বলো? আমাদের থেকেও দুঃখিত তারা অনেক বেশি, কারণ তাদের শরীরটাই ঠিকভাবে চলে না। আমাদের তো চোখ সুরাত শরীর সব কিছুই ঠিকভাবে চালিয়ে দিচ্ছে উপরওয়ালা। তো যাই হোক, এটাই এই কটা দিনে ভালো রকম বুঝতে পেরেছি। তো দেখো, কথা বলতে বলতে সকালের কাজকর্মগুলো কিন্তু প্রায় শেষ। তো বিছনা গোছালে আর বাসন মাজলে আর জামা কাপড় কাচলে এই কটা জিনিস করলে কিন্তু মনে হয় ঘরের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। তো এখনও বাসনগুলো মাজতে বাকি আছে, এক গাদা এক গামলা বাসন ওদিকে বের করে রেখেছি মাজবো বলে। আজ প্রথমেই ভাবলাম জামাকাপড়গুলো কেচে দিই, কারণ এই সোনালি টকটকে রোদ্দুর কতক্ষণ দেখা মিলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বর্ষাকালে রোদ্দুর উঠলেই আগে ভাবতে হবে জামাকাপড় মেলবো, জামাকাপড়গুলো শুকিয়ে নেব, তারপরে অন্য অন্য কাজ করব, কারণ অন্য কাজগুলো কিন্তু আমরা ঘরের ভিতরে অনায়াসে করতে পারি, কিন্তু জামাকাপড় ধোয়া, মেলা, শুকানো এগুলো কিন্তু আর হয় না। সেই কারণে বাসি বাসন রেখেই আগে ছুটলাম, জামাকাপড় কেচে ধুয়ে মেলে দিলাম। যতক্ষণ রোদ্দুর থাকে তার মধ্যে মনে হয় আশা করি শুকিয়ে যাবে, তাহলে আমার আর অতটাও কষ্ট হবে না যে ওখান থেকে তুলে আবার ঘরে মেলতে হবে। তো দেখো এদিকে এখন ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ও ঘরটা তো হয়ে গেছে, আর এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে এখন বারান্দাটা পরিষ্কার করব। তো বারান্দায় ঈশার গাড়ি, চেয়ার, বিছনা, তারপরে গামলা, এই সকল জিনিসপত্র চারিদিকে হয়ে আছে। গাড়িটা তো আগে আমি সাইড করে রাখলাম, তারপরে বিছনাটা তুলে এক কোনায় রেখে দিয়ে ক্যারেটটা কিন্তু আমি ওই ঘরে রাখবো বলে নিয়ে এসেছি। তো যাই হোক, কিছুটা বাদ দেওয়া জামা কাপড় আছে, সেগুলো ক্যারেটে ভাঁজ করে ওপরে যে বক্স করা আছে তার মধ্যে আমি সুন্দর করে ঢুকিয়ে দেব। আমি না যখন জামা কাপড় বাদ পড়ে তখন সেই জামা কাপড়গুলো এরকম ক্যারেটে করে উপরে রেখে দিই। তারপরে আমাদের গ্রামে আশেপাশে যে সকল বাচ্চা কাচ্চা আছে একটু অসহায়, তো বাচ্চা কাচ্চার জামা কাপড় কখনোই আমি জমিয়ে রাখি না, তাদেরকে কিন্তু বস্তা ভর্তি হলেই দিয়ে দিই। তো এতে করে আমার ঘরটাও যেমন খালি হয়, মন থেকেও না অনেকখানি স্বস্তি পাওয়া যায়। কারণ আমাদের বাচ্চা কাচ্চারা দেখো বেশিরভাগই জামা কাপড় কিন্তু ছেঁড়ার আগেই বাদ দিয়ে নষ্ট করে ফেলে। আর অনেক সময় এটাও হয় যে যে কোনো কিছু কিনতে গেছি, বাচ্চা কাচ্চার জামা কাপড় জিনিসপত্র কিন্তু আগে চোখে পড়ে, তখন কিন্তু নিজের জিনিসটা বাদ দিয়ে বাচ্চা কাচ্চার জামা কাপড় কিনে আনা হয়। এতে করে জামা কাপড়ের কালারও ভালো থাকে যেগুলো বাদ দেওয়া হয়। এখান থেকে কিছুদিন আগে আমি বসিরহাট হসপিটালে গেছিলাম। তো ওখান থেকে সারাদিন ডাক্তার দেখিয়ে মোটামুটি যা টাকা পয়সা ছিল খরচ খরচা করে না বাড়িতে আসছিলাম, তখন রাত সাড়ে নটা বাজে। তো ট্রেন ধরবো বলে স্টেশনে অনেকক্ষণ যাবৎ বসেছিলাম। তো বসে থাকতে থাকতে একটা মেয়ে দেখলাম বাচ্চা কোলে করে নিয়ে চারিদিকে ভিক্ষা করে বেড়াচ্ছে। তো তখন না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল।
বাচ্চাটার গায়ে একটা সামান্য ফিনফিনে গেঞ্জি আর পরনে কোনো রকম প্যান্ট ট্যান্ট কিছু ছিল না। দেখে এতটা বেশি মনটা যে আঁতকে উঠেছিল সেটা কি বলবো। ওরকম বাচ্চা দেখলে আগে কিন্তু নিজের বাচ্চাদের কথা মনে পড়ে আর অনেক বেশি মন থেকে খারাপ লাগে। তাদের জন্য যদি সামান্য কিছু দান করা যায়, কিছু দেয়া যায়, এতে করে কিন্তু মনটাও অনেক ভালো লাগে। তো আমার যেহেতু কোনো জায়গায় বেরোই যখন ফোনপেই টাকা থাকে সেখান থেকেই ফোনেই বেশিরভাগ লেনদেন করি, আর ক্যাশ সেরকম আমি কোনো কিছুই নিয়ে যাই না, কারণ এখন সব জায়গায় একটা জিনিস সুবিধা, ফোনপেই কিন্তু সব কিছুই পাওয়া যায়। তো মেয়েটা ভিক্ষা চাচ্ছিল, আমার কাছে কোনো রকম তখন টাকা পয়সা ছিল না। ব্যাগে হাত দিয়ে দেখি তিরিশ টাকা পড়ে আছে আর একটা পাঁচ টাকার কয়েন আছে। তো ওই পয়সাটা কিন্তু আমি আসার সময় ভ্যান ভাড়া করে আসবো বলে রেখে দিয়েছিলাম। তাকে দেখে এতটাই বেশি খারাপ লাগছিল তখন আমার অন্য কথা চিন্তা হয়নি যে ব্যাগটা খালি হয়ে যাবে, দু পাঁচ টাকা অন্তত কিন্তু ব্যাগে রাখতে হয়। তো আমি ওই পঁয়ত্রিশ টাকা না হাতে দিয়ে আমি বললাম বাচ্চাটার অন্তত একটা প্যাম্পার্স কিনে পরিয়ে দিও। তো বউটা যে এত বেশি খুশি হয়েছিল যে কি বলবো, বাচ্চা কাচ্চা দেখলে সত্যিই অনেক বেশি খারাপ লাগে আমার। আর বিশেষ করে আমাদের যেহেতু কোলে বাচ্চা কাচ্চা আছে, আমরা বাচ্চা কাচ্চা ছোটো বাচ্চা কাচ্চার মা, তো ওরকম বাচ্চা দেখলে অনেক বেশি খারাপ লাগে। তো বাচ্চাটা ডেকে নিয়ে গিয়ে ওর মাকে ডেকে নিয়ে গিয়ে ফোনপের থেকে কিছু খাবার কিনে হাতে দিয়েছিলাম, আর ওই যে পঁয়ত্রিশ টাকাটা ছিল সেটাই দিয়েছিলাম। তখন আমার একবারও মনে হয়নি যে স্টেশন থেকে নেমে আমি কিভাবে ঈশাকে কোলে নিয়ে হেঁটে বাড়ি যাব। তো স্টেশন থেকে নামার আগে তখন আমার হাজব্যান্ডকে ফোন করলাম আর সব কথা বলে আমি বললাম যে একবার স্টেশনে গাড়িটা নিয়ে এসো, কারণ বাড়ি যাওয়ার মতো কোনো পয়সা আমার কাছে আর নেই, আর অনেক সময় ভ্যান ভাড়া ফোনপেতে তো নেয় না। তো হাজব্যান্ড সেই কথা শুনে স্টেশনে কিন্তু আমাকে নামাতে আসলো, নিতে আসলো। আর তখন মনটা অনেক ভালো লাগছিল যে না, আমি কিছু হলেও মানুষকে সাহায্য করতে পেরেছি, অল্প হলেও দান করেছি। আমার সবথেকে বেশি খারাপ লাগে ছোটো বাচ্চা দেখলে, তখন আমার কাছে যেটাই থাকে না কেন আমি তাকে দিয়ে অল্প হলেও দিয়ে সাহায্য করার মতন মনোভাব আমি করি। তো যাই হোক, তোমাদের সঙ্গে বেশ খানিকটা মনের কথা শেয়ার করলাম। আর করতে করতে দেখো ওদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ঈশা এখন ঘুমাবে, ওর যেহেতু স্নানটা হয়ে গেছে, ঘুমানোর জন্য না প্রচণ্ডই জ্বালাতন করছে। তো এখন এক ফিটার দুধ ভরে নিলাম। আর ঘরে গিয়ে দেখছি গা ধুয়ে যেহেতু শুয়ে এসেছিলাম, ও কিন্তু অনায়াসে ঘুমিয়ে পড়েছে। তো জোর করে ডেকে ওকে একটু ফিটার ভরে দুধটা খাইয়ে দিচ্ছি, এতে করে বেশ অনেকক্ষণও ঘুমাবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বাজে কারেক্ট সেই বারোটা, তো এখন প্রচণ্ডই বৃষ্টি নেমেছে আর কারেন্ট তো নেই। তো যাই হোক, অন্ধকারেই কিন্তু কাজগুলো করতে হচ্ছে। রান্নাঘরের ভিতর না প্রচণ্ডই অন্ধকার, ঘরে তো তবুও আলো আছে। তো কারেন্ট আসার পরে আবারও আসলাম রান্নাঘরে, এসে এদিকে এখন আমি একটুখানি রান্না করে নেব। তো প্রত্যেক দিন যদি মাছ মাংস খাওয়ার চিন্তা ভাবনা করি তখন কিন্তু একটু খরচাটা বেশিই হয়। তো দুই একদিন এরকম চেষ্টা করি নিরামিষের মধ্যে চালিয়ে দিতে।
আর সবথেকে বড় কথা যে নিজেও না একটু রেস্ট পাওয়া যায়। কিছু কিছু কাজ আমরা যদি একটু স্মার্টভাবে করি তাহলে কিন্তু আমাদের সংসারে খরচাটাও যেমন কম হয়, ঠিক তেমন তাড়াতাড়ি হয়ে যায়। তো আজ আমার মোটেও রান্না করার মুড ছিল না, ভালো লাগছিল না। তো ভেবেছিলাম আজ আর ভিডিও শ্যুট করব না, কারণ সব দিন কিন্তু একই রকমভাবে যায় না। তো পাটা যেহেতু ক্রেপটা বেঁধে রেখেছি এখন, আর সকাল থেকে তো প্লাস্টারটা খোলা আছে, পাটাও বেশ যন্ত্রণা হচ্ছিল এখন। তো রান্না করার মতো ইচ্ছাও ছিল না, আর শরীরটাও তেমনভাবে পারছিল না। তো ভাবলাম যে যা হোক যাই রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। আজ কিন্তু করছি সয়াবিন আলু, একেবারে কম খরচে কাজ চালিয়ে দিচ্ছি। সব দিন যে একই রকম বেশি খরচ করতে হবে তার কোনো মানে নেই। একদিন যদি একটু বেশি খরচ হয় না, পরের দিন যদি আমরা একটু চেপে করি, এতে করে কিন্তু আমাদের সংসারেরই মঙ্গল। আর যদি আমাদের দু টাকা দু পয়সা বাঁচেও, সেটা কিন্তু আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যতেই কাজে লাগবে। তো সেই চিন্তা করে আর নিজের সময় বাঁচানোর জন্যই আজ একেবারে শটে কটে রান্নাটা করে নিলাম। তো সবজিটা ওদিকে সয়াবিন আলুটা কষিয়ে না যে পানিটা দিয়েছিলাম সিদ্ধ হওয়া, তো সেইভাবে আমি প্রেশার কুকারে দিয়েছি। দুটো সিটি দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা হতে হতে ভাবলাম বেশ কিছুটা বাসনপত্র আছে, সেগুলো সুন্দর করে মেজে নিই। রান্নার পরে কিন্তু দুটো একটা বাসন এরকম পড়ে, তো ওই হাতে যদি মেজে নেওয়া হয় না তাহলে কিন্তু বাসনপত্রগুলো বিকালে আর মাজতে হয় না বেশি, দুটো একটা মাজলেই হয়ে যায়। তো এদিকে ওয়াশিং মেশিনটার ওপরটাও আমি একটু মুছে নেব। আসলে কি বলতো, স্বামীর যদি কম ইনকাম হয়, আমরা মেয়েরাই যদি একটু বুঝে শুনে চলি তাহলে কিন্তু সংসারটা সুন্দরভাবে চলে আর সব কিছু বেশ আমরা মেনটেন করতে পারি। তো যাই হোক, এরকম কিছু কিছু দিন একটু বাঁচিয়ে চলি, কিছু কিছু দিন খরচাটা আবার বেশ বেশিও হয়। এইভাবেই একটু মানিয়ে নিই, যখন যেরকম চলে তখন ঠিক সেরকম চালাই। আর মেন সমস্যা আজ আমার বাড়ি আলু ছিল না, আর কোনো কিছুই বলতে পারো ছিল না, ডিম টিম কিছুই ছিল না। দুটো মাত্র ডিম ফ্রিজে পড়েছিল, তো সেই দুটো ডিম আমি ভাতের মধ্যে সিদ্ধ বসিয়েছিলাম। আর দুটো চারটে সয়াবিন ছিল, দুটো চারটে আলু ছিল, তো সেইগুলো কেটেই ভাবলাম দুপুরের মতো সবজিটা করি, রাত্রে হাজব্যান্ড বাড়িতে আসলে বাজার করে আনলে যা হোক কিছু করে নেব। এখন তো দোকানে যাওয়ার মতো অবস্থা আমার নেই, পায়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, তো দোকানে যাওয়ার লোক নেই, সেই বিধেই কিন্তু বাড়িতে যা আছে তাই দিয়েই আজ চালিয়ে দিলাম। দুই একদিন এরকম একটু চালিয়ে দিলে খরচাটাও বেশ একটা সাশ্রয়ের মধ্যেই কিন্তু থাকে। হাজব্যান্ড বাড়িতে চলে এসেছিলো খাওয়া দাওয়া করার পরে, আর দেখো একটা এরকম কোকোকোলা নিয়ে এসেছিলো, তো সেটা ঈশাকে দিচ্ছিল, বলছিল এসব খাবার তো অনেক পছন্দ, তো ঈশাও অনেক বেশি আনন্দ করছিল সেটা পেয়ে। এদিকে তারপরে আমি বিকালবেলা বসেছিলাম এখন, আর বউ সেজে দেখো ঈশা চলে এসছে। ও যখনই সময় পায় না, মোট কথায় সিমরান বাড়িতে থাকলে ঈশাকে বউ সাজায় একবার, স্কুল ড্রেস পরিয়ে একবার খেলা করে। ওরা সারা দিনই এরকম আলাদা আলাদা ড্রেস চেঞ্জ করে করে খেলা করে। তো তারপরে ঈশাকে নিয়ে ওর পাপা চলে গেল।
তো কিছুদিন আগে আমি এগুলো অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, তো আজই দেখলাম দিয়ে গেল। তো ভাবলাম বসে না থেকে এগুলো লাগিয়ে ফেলি, যেহেতু বাড়িতে কিছুটা পিন ব্রেক ছিল, তো পিন ব্রেক আর দা দিয়ে এইগুলো পুঁতে পুঁতে কিন্তু বসিয়ে নিচ্ছিলাম। কবে মিস্ত্রি আসবে, মিস্ত্রির ভরসা করলে এগুলো আর লাগানোই হবে না। তো যে কোনো জিনিস, ঘর সাজানো জিনিস বিশেষ করে আমি কিন্তু কেনার সঙ্গে সঙ্গে লাগিয়ে ফেলি, আমার অনেক ভালো লাগে এই সকল জিনিসপত্রগুলো। তো ওগুলো লাগিয়ে দেয়ালটা বেশ সুন্দর লাগছিল, একটু ভর্তি ভর্তি লাগছিল। তারপরে এখনও ইচ্ছা আছে কিছুটা যে সিনারি হয় দেয়ালে অলমেটগুলো, সেইগুলো কিনবো, কিনে আরও কিছু কিছু দেয়াল ফাঁকা আছে সেইগুলো কিন্তু লাগিয়ে ফেলবো। তো তারপরে সন্ধ্যাবেলা এখন ঈশার জন্য দুধটা গরম করে নিচ্ছি ভালোভাবে জাল করে, আর তারপরে আমার জন্য এক কাপ চা করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার পাশে আছো, আমার সাথে আছো, তোমাদের সকলের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। সকলের কাছে অনুরোধ রইল ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আর অবশ্যই অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আমার নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।